তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, তুমি অনেক কিছু, কিন্তু এর মধ্যে তুমি কোনোটাই নয়। তুমি তুমি, একটু ভালো একটু মন্দ, এই নিয়েই মানুষের জীবন। আর যদি তুমি সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করো, দেখবে তুমি নিজেই ভালো নেই। আপনি আগ্রহ প্রকাশ না করলে যে মানুষটা আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী হয় না, তাকে অযথা আর বিরক্ত করবেন না। সেই মানুষটা তার জগতে তাকে ভালো থাকতে দিন, আপনিও একা একা ভালো থাকতে শিখে যান। কি জানেন তো, মানুষ মানুষকে কখনো ভালোবাসে না, মানুষ তার অবস্থানকে ভালোবাসে। সবসময় নিজের মতো করে বাঁচুন। কে কি বলল তাতে কখনোই কান দেবেন না। কারোর কাছে আপনি নগণ্য, কারোর কাছে আপনি জঘন্য, আবার কারোর কাছে আপনি তার জীবনের সবটুকু। গাধাকে নাম বদলে যদি ঘোড়া রাখা হয়, সে ঘোড়া হয়ে যায় না, গাধাই থাকে। কার জন্যে আত্মহত্যা করবেন বন্ধু? গার্লফ্রেন্ডের জন্যে, বয়ফ্রেন্ডের জন্যে? আপনি মরে যাওয়ার পর সে তো আরো একজনকে জুটিয়ে নেবে। কার জন্যে আত্মহত্যা করবেন? স্বামীর জন্যে, স্ত্রীর জন্যে? আপনি মরে যাওয়ার পর তারাও কিন্তু কিছুদিন পরে আবার বিয়ে করে নেবে। তাহলে কার জন্যে আত্মহত্যা করবেন? টাকা পয়সার জন্যে? আপনি বেঁচে না থাকলে টাকা পয়সা দুবার করে কামাবেন কি করে? সুতরাং আত্মহত্যা কোনো সমাধান নয় বন্ধুরা। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হওয়া উচিত ঠিক দুটি পায়ের মতো। একটি পা এগিয়ে গেলেও দেখবেন সে অহংকার করে না, আবার অপর পাটি পিছিয়ে থাকলেও সে লজ্জিত হয় না। কারণ তারা দুজনেই জানে যে একটা সময়ের পর দুজনের অবস্থানের ঠিক পরিবর্তন হবে। জীবনে ভালো থাকতে চান? অল্প খান, পরিমাণ মতো ঘুমান আর অল্প কথা বলুন। সবসময় অন্যায় থেকে দূরে থাকুন। যে সমস্ত মানুষ সুখের সন্ধানে থাকে তাদের থেকে দূরে থাকুন, তারা কষ্ট দেয়। ভালো মানুষের সঙ্গে মিশুন, ভালো কথা বলা মানুষের সঙ্গে মিশুন। ভালো মানুষ তারা যারা পরের উপকারে আসে, আর ভালো কথা বলা মানুষ তারা যারা অল্প কথা বলে কিন্তু সেটা খুব গুরুত্বপূর্ণ। শারীরিক ক্ষমতা নয়, মনের ইচ্ছাই হলো মানুষ কোনো কাজে ব্যর্থ হওয়ার প্রধান কারণ, কারণ কোনো কাজে সফল হতে গেলে দৈহিক ক্ষমতার নয়, ইচ্ছা শক্তি ও মনের জোর থাকাটা খুবই প্রয়োজন। যদি আপনি সুখী হতে চান তাহলে জীবনে প্রত্যাশা কমান। যদি আপনি কারোর জন্য কিছু করে থাকেন তাহলে সেটা চিরতরে ভুলে যান, কারণ আপনি যতদিন ওটা মনে রাখবেন ততদিন আপনি নিজেকে অহংকারী বলে মনে করবেন। আবার যদি কেউ আপনার জন্যে ছোট্ট কিছু উপকার করে থাকে সেটা চিরজীবন মনে রাখুন, কারণ সেটা আপনাকে একজন বিনয়ী মানুষ, একজন কৃতজ্ঞতা সম্পন্ন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য কি জানেন? আপনি কারোর উপকার করবেন, আপনার সেই উপকারের কথা কেউ মনে রাখবে না। এই পৃথিবীর নিষ্ঠুরতম বাস্তব কি জানেন? আপনি কারোর কাছে কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করছে আপনি সেই মানুষটার জন্যে কতদিন কি করতে পারছেন, তার সামর্থ্য যতদিন আপনার থাকবে তার উপর।